আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরাম হারাম হয়ে গিয়েছে, আরাম শেষ, ঈদের ছুটি শেষ, শুরু হয়েছে ডিউটি। সকাল সকাল। আজকে প্রথম দিন ছিল তো, তাই একটু বেড়াছাড়কা লেগেছে, দেরি হয়ে গেছে আমাদের আজকে বেরোতে। আমাদেরকে বেরোতে হয় আরো আগেই। সবার ঈদ কেমন কাটলো? মাংস খাওয়া কেমন হলো? আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো গিয়েছে, অনেক ভালো কেটেছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। সব দিন শেষ করে, ছুটি শেষ করে আলহামদুলিল্লাহ আবার নিজের গন্তব্যে, নিজের ঠিকানায় ফিরে এসেছি। তার জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন আবারও কর্মস্থলে ফেরার জন্যে। আমরা আবার ব্যস্ত জীবনে ফিরে আসলাম, আবার সেই টাইমিংয়ের কাছে আমরা বাঁধা। ঢাকা শহরের মানুষ আমরা চলি হলো ঘড়ি দেখে, যে ঘড়ি দেখেই সমস্ত কাজ করতে হয়। এখানে সূর্যের কোনো কাজ নাই, সূর্য কি উঠলো না ডুবলো তার কোনো খবর নাই। আপনি ঘড়ি দেখেই চলাফেরা করবেন। যান্ত্রিক একটা শহর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই সবাইকে সবসময় ভালো কামনা করব, পজিটিভিটি হব, নেগেটিভ হব না, কেউ কারো দোষ খুঁজব না। যদি সে বিধর্মী কিছু করে অথবা কোনো আচরণ লঙ্ঘন করে, তাকে আমরা বুঝিয়ে বলবো, কিন্তু কখনো আমরা কারোর সাথে বেয়াদবি।